এবারে হুমকির মুখে বাংলাদেশ ক্রিকেট টিম, নিষিদ্ধ হতে যাচ্ছে আইসিসি থেকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি ফারুক আহমেদকে ইচ্ছার বিরুদ্ধে পদত্যাগ করানোর জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। দুর্নীতির জন্য অবশ্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে ফারুক আহমেদকে পদত্যাগ করানো হয়। তবে আইসিসির কাছে ফারুক আহমেদ তিনি একটি চিঠি লিখেছেন, যেখানে তিনি লিখেছেন, আমাকে জোরপূর্বকভাবে বিসিবির সভাপতি থেকে পদত্যাগ করানো হয়েছে, যেটা আমার উপরে অনেকটাই অন্যায় এবং জুলুম হয়েছে। আমি কখনোই কোনো অন্যায় করিনি বিসিবিতে। এমনভাবেই অবশ্য আইসিসিকে চিঠি লিখেছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। যে খুঁটিনাটি বিষয়গুলো অবশ্য পর্যালোচনা করে দেখছেন আইসিসি। ফারুক আহমেদের অভিযোগ যদি সঠিক হয়, তাহলে আইসিসি থেকে নিষিদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কেননা একজন দায়িত্বশীল বিসিবির সভাপতি, সেখান থেকে তাকে পদচ্যুত করা এবং তার সম্মানহানি করা বেশ একটা বড় লজ্জাজনক বিষয়। তার কারণেই আর আইসিসির তদন্ত যদি সঠিক হয় এবং ফারুক আহমেদের পক্ষে যদি থাকে আইসিসির সকল তদন্ত এবং তথ্য, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পড়তে পারে বড় বিপদে।